মনে করেন একটা সমীকরণের দুটা মূল দেওয়া আছে আলফা বিটা, একটা সমীকরণের দুটা মূল দেওয়া আছে alpha beta.
Alpha beta Beta.
সমীকরণটা নির্ণয় করবেন কিভাবে? মনে আছে মূল দেওয়া থাকলে সমীকরণ ছিল এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, এটা ছিল সূত্র। এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। মনে করেন একটা মূল এখন হচ্ছে এ, একটা মূল হচ্ছে বি, তাহলে সমীকরণটা কি হবে বলেন তো?
X square minus a plus b x plus a b equal zero.
A B equal to zero. মনে করেন একটা মূল আছে ওয়ান বাই এ, একটা মূল আছে ওয়ান বাই বি, তাহলে সমীকরণটা কি হবে?
X square minus one by one by a plus one by b x one by a b.
আচ্ছা, এবার মনে করেন একটা মূল আছে A plus one by B, আর একটা মূল আছে B plus one by A, তখন সমীকরণটা কি হবে?
তখন ওই দুটোর যোগফল হবে আর এক দুটো গুণফল হবে।
এক্স স্কয়ার মাইনাস এই দুটোর যোগফল হবে A plus one by B plus B plus one by A into X
X
plus A plus one by B into B plus one by A সমান জিরো, ঠিক আছে না? দেখেন আটের এ নম্বর অঙ্কটা দেখেন তো, তার মানে মূল দেওয়া থাকলে আমাদের প্রথম কাজ হবে কি? মূলদ্বয়ের যোগফল বের করা,
গুণফল।
গুণফল বের করা, মূলদ্বয়ের যোগফল বের করা, গুণফল বের করা। কি বলছেন?
এটা সমীকরণ দেওয়া আছে, মূলদ্বয় যদি হয় আলফা বিটা
আলফা বিটা হলে নিম্নোক্ত মূল দ্বারা গঠিত সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রদত্ত সমীকরণ x square plus b x plus c সমান জিরো, মূলদ্বয় আলফা কমা বিটা, মূলদ্বয় আলফা কমা বিটা, অতএব আলফা প্লাস বিটা সমান কত হবে বলেন তো?
সমীকরণ।
Minus b by a.
Minus b by a. Alpha beta সমান কত হবে?
C by a.
C by এ। এটুকু লিখে শেষ করেন।
হয়েছে।
অতএব alpha plus one by beta হচ্ছে beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণ, alpha plus one by beta, beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণ এক্স স্কয়ার মাইনাস, তাহলে দুটো যোগ হবে না, এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল
তাহলে হ্যাঁ,
ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল
alpha plus one by beta into beta plus one by alpha.
বা এক্স স্কয়ার মাইনাস, দেখেন alpha plus beta, alpha plus beta মানে কত? মাইনাস বি বাই এ, ঠিক আছে? যে আলফা প্লাস বিটা মানে minus B by A, R one by alpha one by beta এটাকে আমরা একটু লসাগু করি আলফা বিটা, তাহলে থাকে কি alpha plus beta into x plus, এখানে আমরা গুণ করে দিই alpha beta plus one plus one plus one by alpha beta সমান জিরো, বা এক্স স্কয়ার মাইনাস এখানে মাইনাস বি বাই এ থাকলো প্লাস আলফা প্লাস বিটা মানে মাইনাস বি বাই এ, তাহলে এখানে মাইনাস করে দিলাম বি বাই এ, আর আলফা বিটা মানে সি বাই এ, এখানে তাহলে উল্টা করে লিখতে পারি না এ বাই সি
Alpha plus beta. হ্যাঁ।
into x plus alpha beta মানে সি বাই এ, ওয়ান আর ওয়ান হচ্ছে two, one by alpha beta মানে উল্টা করে দিই এ বাই সি। হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়েছে।
এ কাটা যায়, তাহলে এখানে মাইনাস বি বাই এ, এখান থেকে মাইনাস বি বাই সি, ভিতর থেকে মাইনাস কমন নিতে পারি, তাহলে b by a plus b by c into x প্লাস এখান থেকে যদি আপনি লসাগু করতে চান, এসি লসাগু হবে, তাহলে কি থাকে?
A C C square plus C square
Two AC plus H
plus A.
সমান জিরো। আর একটু যদি লাইনটা ক্যালকুলেশন করেন, স্কোয়ার প্লাস এখানে যদি আপনি বিটা কমন নিতে চান, তাহলে এটা এভাবে রাখা যান, B by A plus B by C X, ওখানে A plus C whole square by A C সমান জিরো। এটা অ্যান্সার। আরো যদি করতে চান এসিটাকে লসাগু করবেন, মানে যতদূর পর্যন্ত যাওয়া যায় যাবেন, না গেলেও সমস্যা নাই, তবে সর্বশেষ পর্যন্ত যাওয়াই ভালো।
ও।